দুনিয়া দুনিয়া করে আখিরাতকে বরবাদ করা যাবে না। দুনিয়ার কাউকে খুশি করতে গিয়ে আল্লাহকে বেজার করা যাবে না। আমার দেশে ম্যাক্সিমাম কাউকে খুশি করতে গিয়ে নবীর আঘাত করে তার মাথায় ঢুকে না। আমরা তো পৃথিবী ছেড়ে দিব, কিন্তু নবী ছাড়তে পারবো না। ঠিক কিনা বলেন? আমার যুবক আপনাদেরকে বলছি, ফেসবুকে ওয়াজ শুনে, মোটিভেশনাল স্পিকার ওয়াজ শুনে, 30 মিনিট 40 মিনিটের বক্তব্য শুনে পাগল হয়েও না। এটা আমরা পারি গুগলে সার্চ দিয়ে নীরবতা সম্পর্কে উক্তি, আমানত সম্পর্কে উক্তি, কয়েকটা উক্তি মুখস্থ করে এসা এমন ভাবদের কথা বলো। মনে রাখবেন, আকীদারা সবচেয়ে বড় সম্পদ। এখন এই আধুনিকতার ছোঁয়া লেগে স্মার্ট বাংলাদেশ মানে বানাইয়া, এরপরে এই দেখেন এক একজন এখানে রং ঢং করে আইসা আধুনিকতার নামে আইসা এই ওয়াজ মাহফিলটারে তামাশার মাঠ বানাইছে।
নায়িকাকে গল্প কয়, নায়িকাকে।
ঠিক কিনা বলেন? এরপরে 2 ঘন্টা ওয়াজ করলো, আকীদার কথা বলে না, ডরে। তাহেরিকে ডরাই না কিনা? প্রমাণ কি আরো লাগবো নাকি ভাঙে গেছি গা? সাবধান, নবীর বিরুদ্ধে কথা বলবেন, আপনাকে চেনার টাকা মান নাই। কি আপনাদের কাছে আছে নাকি? জিবরাইল আমার উম্মত, আল্লাহ বলছে জিবরাইল বন্ধুরে বলে দে, যতদিন আমার কাছে রাখবো ততদিন নবীর উম্মতের আমল নামে একটা গুনাহও লেখা হবে না। ফাতাবাসসামা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী একটা মুচকি হাসি দিলেন, জামা মুবারকটা শরীর মুবারকে লাগাইলেন। কি যে সুন্দর লাগছে রে, বেহেশতের ড্রেস স্বয়ং একজন বানাইছে, তিনি কে? না জানে কোন রঙের জামাটা বানাইছে, না জানে নবীর কেমন ফিটিং লাগছে রে। এমন সুন্দর করে জামা গায়ে লাগাইয়া রাসূল রওনা হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। রাস্তার মধ্যে গেছে, জিবরাইল সালাম কি ইয়া রাসূলুল্লাহ, সামনে একটা কবর। রাসূল বলেন, আমি কবরে দেখলাম হযরতে মুসা আলাইহিস সালাম দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়তেছে। নবীগণ কি রওজা মুবারকে জিন্দা না মরা? আরো বড় করে বলুন। বাস, এই দেশে ইব্রাহিম নবীর রওজা আছে না নাই? একটু বড় করে এক কথা বল কেন? আরে বাবা, কথা বলতেছে কেন? এটা গুরুত্বপূর্ণ। আমি কি সবসময় বেশি সময় নষ্ট করতে পারবো? বলেন, ইব্রাহিম নবীর রওজা মুবারক আছে না নাই? জাকারিয়া নবীর রওজা মুবারক আছে না নাই? ইউনুস নবীর রওজা মুবারক আছে না নাই? শুধু দুইজন নবীর নাই, একজন হলো ঈসা আলাইহিস সালাম আর একজন ইদ্রিস আলাইহিস সালাম। দুজনই চতুর্থ আসমানে। বলেন না সুবহানাল্লাহ। কারণ ইদ্রিস নবীর ঘটনা যদি বলি ভাইজান 12 মিনিট লাগবে, এটা ঢুকলাম না কেমনে কেমনে গেছে, এটা অনেক বড় ঘটনা। ঈসা আলাইহিস সালামটা তো সবাই জানে, কিন্তু ইদ্রিস নবীটা যে কি খেলা, এটা একটা মারাত্মক প্রেমের খেলা। বলেন আমার বাবা লাইট বড় আছে, হইলো আমার সময়টা কম।
ভাইরা আমার, একটু দেখেন না, আরেকটু সামনে বাড়ি, অসুবিধা হবে নাকি আবার? দেখেন আমি কোন জায়গা লইয়া যাই, ডাবলুদেরকে আজকে একটু বুঝাই দিতে। মেরাজ মানে হলো প্রেমের খেলা, মেরাজ মানে হলো I love you কারবার, মেরাজ মানে হলো তুমি আমি, আমি তুমি। সুবহানাল্লাহ বলে না কেন? আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। নবী মানলেই আল্লাহ মানা হয়। এখন তো শিরিকের ফতোয়া খুঁজবো, বুঝে না ওয়াজ। আল্লাহ বলছে, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। তোমরা আমার নবীরে ভালোবাসলে আমি আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে। তো এটা কি, এটা কি, এটা সাধারণ জিনিস নাকি? যে আমি জরিনাকে ভালোবাসলাম আর আমি সকিনার ভালোবাসা হয়ে যাবো, অতি সোজা। আমার যুবক ভাইয়েরা, খুব মনোযোগ দেন। ইব্রাহিম নবীর রওজা মুবারক, ইউনুস নবীর রওজা মুবারক, জাকারিয়া নবীর রওজা মুবারক, আদম নবীর রওজা মুবারক, শীষ নবীর রওজা মুবারক, দাউদ নবীর রওজা মুবারক, ইউনুস নবীর রওজা মুবারক, ইলিয়াস নবীর রওজা মুবারক। এত নবীর রওজা দুনিয়াতে থাকার পরও আমার আল্লাহ কোন নবীর রওজার উপর দিক দিয়া নবীর মেরাজের রুট ম্যাপটা বানাই নাই। আমার আল্লাহ কেন হযরত মুসা কালিমুল্লাহ রওজার উপর দিক দিয়া রুট ম্যাপটা বানাইছে, তার কারণটা কি? অন্য কোন নবীর দিক দিয়ে নেয় না। আমার আল্লাহ কেন হযরতে মুসা কালিমুল্লাহ রওজার উপর দিয়া বানাইছে? আর একটা কারণ, কারণ মুসা নবী তুর পাহাড়ে যাইয়া বারবার বলছে, আল্লাহ তুমি আমারে দেখা দাও, আমার আল্লাহ দেখা দেয় না। আর নবীর সরাসরি অফার দিয়া নবী যে মেরাজে যাইতেছে, আমার আল্লাহ মুসা নবীর মিস কল দিয়া বুঝাইয়া দিলেন, মুসা রে, দেখ দেখ, কালিমুল্লাহ কারে কয় আর হাবিবুল্লাহ কারে কয়। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ রাব্বুল আলামিন আসরা ভ্রমণ করিয়েছেন। বি আবদিহি মানে হলো বা মানে জিব্রাইল, আব্দুল মানে নবী, হি মানে ইলাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে তার বন্ধুকে আসরা ভ্রমণ করিয়েছেন। লাইলান, লাইলুন বলে নাই, লায়ালুন বলে নাই, লাইলাতুন বলে নাই। আল্লাহ বলছে লাইলান, লাইলান মানে হলো রাতের একটু অংশ। আর মিনাল মাসজিদিল হারাম, মসজিদে হারাম থেকে ইলাল মাসজিদিল আকসা পর্যন্ত আমার নবীরে ভ্রমণ করাইলেন। যেই মাত্র মসজিদে আকসার মধ্যে নবী গেছে, ওই মসজিদের মধ্যে আমার নবীজি দুই রাকাত নামাজ আদায় করলেন। নবী হইলেন মসজিদের মধ্যে ইমাম, আর 1,24,000 পয়গাম্বর ওই মসজিদে মুসল্লি।